রাজশাহী শহরের অন্যতম প্রধান সড়ক মেহেরচণ্ডী ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি যেমন শহরের যোগাযোগের লাইফলাইন, তেমনই এটি যেন শব্দদূষণের এক নতুন কেন্দ্র হয়ে উঠেছে। বিশেষ করে বাইক চালকদের বেপরোয়া আচরণের কারণে অতিষ্ঠ এলাকা ও পথচারী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মেহেরচণ্ডী ফ্লাইওভারের নিচ দিয়ে বিকট শব্দ করে বাইক চালাচ্ছে কিছু যুবক। এই শব্দ এতটাই তীব্র যে তা সাধারণ মানুষের জন্য অসহনীয়। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই সময় ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন অনুযায়ী এমন বেপরোয়া বাইক চালানো এবং বিকট শব্দ সৃষ্টিকারী লাইসেন্স সাইলেন্সার ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। অথচ পুলিশের সামনেই এই আইন লঙ্ঘন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জনগণের নিরাপত্তা ও শান্তি পরিবেশ নিশ্চিত করার যাদের দায়িত্ব, তারা কেন নীরব?